অ্যাপল এবং চায়নার প্রতিষ্ঠানগুলোকে টেক্কা দিতে নতুন এআই ফোন বাজারে নিয়ে আসছে স্যামসাং। বুধবার california র সান হোজোতে আনুষ্ঠানিকভাবে গ্যালাক্সি S25 সিরিজের তিনটি স্মার্টফোনের মোড়ক উন্মোচন করে স্যামসাং। নতুন স্মার্টফোনে ব্যবহার করা হয়েছে কোয়ালকমের স্ন্যাপড্রাগন 8 এলিট মোবাইল প্ল্যাটফর্ম। এতে রয়েছে গুগলের জেমিনাই এআই সিস্টেম এবং নিজেদের আপগ্রেডেড ভয়েস অ্যাসিস্ট্যান্ট। মোবাইলটির বাজার মূল্য ধরা হয়েছে সর্বনিম্ন $799।
সম্প্রতি california র স্যান হোসেতে আনুষ্ঠানিকভাবে গ্যালাক্সি S25 সিরিজের তিনটি ফোন উন্মোচন করেছে স্যামসাং, যা বাজারে নতুন প্রতিদ্বন্দ্বিতা তৈরি করতে পারে। american প্রতিষ্ঠান কোয়ালকমের মোবাইল এক্সপিরিয়েন্স চিফ টিএমরো দাবি করেন, তারা মোবাইল ইনোভেশনে একটি নতুন স্ট্যান্ডার্ড সেট করেছেন, যা স্যামসাংয়ের নতুন ডিভাইসগুলোর ওপর অনেকটাই সফল হয়েছে। এদিকে স্যামসাং তাদের চতুর্থ প্রান্তিকের প্রাথমিক আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে, যা বিশ্লেষকদের পূর্বাভাস থেকেও অনেকটাই পিছিয়ে। এইসব চ্যালেঞ্জ সত্ত্বেও স্যামসাং তার নতুন ফোনগুলোতে গুগলের জেমিনাই এআই সিস্টেম ব্যবহার করেছে। সাম্প্রতিক ইভেন্টে গুগলের ডিপমাইন্ড সিইও ডেমিস হাসাসিস এআই এর সম্ভাবনা সম্পর্কে একটি রেকর্ড করা ভিডিওতে বলেন, এটি প্রযুক্তির জন্য পরবর্তী ধাপ হতে চলেছে। স্যামসাং তার ডিভাইসগুলোতে বেশ কিছু নতুন ফিচারও সংযোজন করেছে, যার মধ্যে একটি ব্যক্তিগত রিকমেন্ডেশন সেবা এবং কাস্টমাইজড আইটেম যেমন ক্যালেন্ডার, সংবাদ, এমনকি বেডরুমের তাপমাত্রা নির্দেশক। তবে প্রশ্ন হলো, এআই এর বৈশিষ্ট্যগুলো কি সত্যি ব্যবহারকারীদের নতুন একটি স্মার্টফোন কেনার জন্য প্ররোচিত করবে? টেক অ্যানালাইসিসের প্রেসিডেন্ট বব ওডোনেল মনে করেন, স্যামসাং সঠিক পথে এগোচ্ছে। এত উন্নত পরিষেবা থাকা সত্ত্বেও সাউথ কোরিয়ান এই জায়ান্ট নতুন সিরিজের ফোনগুলোর মধ্যে S25 এর সর্বনিম্ন মূল্য ধরেছে $799। এখন দেখার বিষয়, নতুন সিরিজের এই স্মার্টফোন ব্যবহারকারীদের আগ্রহ বৃদ্ধি করতে পারবে কিনা বা স্মার্টফোন বিক্রয়ে একটি নতুন সম্ভাবনা তৈরি করতে সক্ষম হবে কিনা। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।